সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি হরিপুর বাংলাতে। খুব দেখতে পাচ্ছেন কাপলরা কিন্তু তারা তাদের একদম ভালোবাসার মানুষকে নিয়ে তারা আজকে হরিপুর ব্রিজে এসেছে। আমরাও এসেছি, আমরা যারা সিঙ্গেল আছি আর কি, আমরা সিঙ্গেল তিনজন এখানে আছি। আমি আপনাদের এই যে আমাদের চিলমারির একজন সিঙ্গেল ভাই আছেন আমাদের,
সালাম আলাইকুম। ও লাইভে
সিঙ্গেল এসে কোনো অনুভূতি নাই আমি যতটুকু জানি। এখানে যদি ডাবল আসেন আপনি, তাহলে আপনার অনুভূতিটা ভালোভাবে প্রকাশ করতে পারবেন, সুন্দরভাবে ঘুরতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে আছেন একটু লাইভটাকে শেয়ার করবেন।
মরণের না
আহা
অনেক সয়েছি জ্বালা এই জীবনে,
বাবা,
করুণা কারো পেতে চাই, অনেক বেদনা ভরা আমার জীবন।
আহা
কত
আহ, দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, কত বড় ফাঁকে টেনে ভিডিও করেন তো তোমরা একবার। আজকে আমি করি না, আমার কিছু আবালে প্রশ্ন করে, কয় তুমি কি একলাই বেশি বোঝো ইঞ্জিনিয়ার থাকি, এটা ফাঁকা রাখছে বলে ইঞ্জিনিয়ার বলে আমার থেকে বেশি বোঝে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই লোকটা, ওই শালা এতটা খারাপ। বিবেক আমি বলছিলাম তোর এই এক রচনাই সব জায়গাতে লেখ, মানে কেউ যদি অতিরিক্ত সাপোজ আপনি একটা ভালো কিছু রিপ্রেজেন্ট করছেন, ওইখানে আপনাকে একজন দেখা গেছে অধিক কমেন্ট করছে, আপনি কি বোঝেন হ্যান ত্যান, তখন ওই শালা ওইখানে যা কমেন্ট করে কি, ওই আপনি কি এর থেকে তুইনের থেকে ভালো বেশি বোঝেন, মানে এই কমেন্টটাও বেশি লাগে সবসময় ও রচনা ভিত্তিক,
এই গ্যাপগুলো এগুলো
ঠিক আছে? রিস্ক না, খালি যখন মনে করো ভিড় জমবে, বাচ্চা তো কোলে নিয়ে থাকবে না, এই যে রেলিং দিয়ে হাঁটলো, বাচ্চা ছেড়ে দিল, হুট করে পড়ে গেল, কোয়া যায়।
বাচ্চাদের ভাই আমার এই এরকম করে দিলে অসুবিধা হইতো, এরকম করে দিলে
Thank you so much Aman ভাই। আমি আসলে কিছু বন্ধু এসছে তো এই জন্য তাদেরকে নিয়ে আসলাম লাইভটাতে। আপুর লাইভটাতে থাকতে পারলাম না, আপু একটু বলেন যে ভাইয়া ঘুরতে এসছে, যার কারণে আমাদের কিছুক্ষণ।
পাঠাই দিছে। হ্যাঁ দেখি না, আমি গাড়িতে আছি তো। আচ্ছা দেখি।
হাই রে হাই, আপু আমার একলাই দাঁড়িয়ে আছে, কি কষ্ট।
ভুল তো চারটা।
সবাই লাইভটাকে শেয়ার করবেন, আমাদের সামনে আরো আছে, আমাদের আর সুন্দরী আপুরা আছে, আমাদের ক্যামেরার সামনে তারা ধরা খাচ্ছে, যে কোনো সময় তাদেরকে আমরা ভাইরাল করে দেব। ওকে, সবাই যুক্ত হয়ে যান যে যেখান থেকে আছি। আসলে ভাই এটা কি ফেসিস্ট সরকারের আমলে করা? জি ভাইয়া, ফেসিস্ট সরকারের আমলে করা এই ব্রিজ।
লা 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 লা।
উপর থেকে তো দারুণ দেখা যায়।
Fine fine. ও আমার সুন্দরী, তুমি কাছে আসো না। লাইভ থেকে পারে নিয়ে টিকটকে যাবো। যেমন ভাই, হ্যাঁ, এটা ব্রিটিশ সরকারের আমলে তৈরি করা ব্রিজ, অর্থাৎ হাসিনার আমলে তৈরি করা ব্রিজ, উদ্বোধন করলো অন্তর্বর্তী সরকার।
এই পাশে না লোক নাই।
আচ্ছা, ভাইরাল হবে না, আচ্ছা ঠিক আছে, ভাইরাল হওয়ার দরকার নাই। ঘর আছে, লোক নাই, শুরু হয়নি এখনো। ব্রেক দিলে দাও, পুলিশ আসবে যে ব্রেক দিলে দাও। ওই যে তিনজন আইলো সরসরে, এগুলো মনে হয় খালি অ্যাক্সিডেন্ট ধরার জন্য সম্ভবত। চেক পোস্টের ইয়েতে নাই।
মুই নামো আগে। এ বড় গাড়ি। হ্যাঁ, এমনি নামি
গাড়ি। দেখতে পাচ্ছেন যে মাওলানা ভাসানী সেতুর দক্ষিণ প্রান্তে কিন্তু হরেক রকমের মেলা দেখতে পাচ্ছি। হ্যাঁ, অনেক দূরে আছে, আপনার 30-35 কিলো, 30-35 কিলো উপরে হবে। গাইবান্ধা জেলা, গাইবান্ধা ভিতরে।
এটা হয়েছে তাহলে আশা না গেলে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে যেখান থেকে আছেন, আমরা মাওলানা ভাসানী সেতুর দক্ষিণ প্রান্তে এসেছি। এখানে বিভিন্ন ধরনের দোকান বসেছেন, তারা কিন্তু তাদের এই ব্রিজের সৌন্দর্য ফুটে তুলছেন আর কি। দেখেন একজন দোকানদার বাঁশি ফু দিচ্ছেন চমৎকার কণ্ঠে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, লাইভ সম্প্রচার করছি আরজে হাসান ফেসবুক পেজ থেকে। আপনারা যে যেখান থেকে আছেন একটু লাইভটাকে শেয়ার করবেন। এবং এখানে দর্শনার্থীরা যারা ঘুরতে আসবেন তাদেরকে তাদের নিয়ে যাওয়ার জন্য তাদেরকে তাদের ঘোরার যে একটা ভ্রমণ যাত্রা আছে বা ভ্রমণ, সেটি নৌকা যোগে তাদেরকে ঘুরতে নিয়ে যায় এখানকার মাঝি মাল্লারা। দেখতে পাচ্ছেন নৌকা সারি সারি করে বাঁধা আছে, তারা যাচ্ছেন, তারা যাবেন লোকজন হলেই, জমজমাট হলেই। তো যারা যে যেখান থেকে আছেন মাওলানা ভাসানী সেতুতে এই মুহূর্তে যুক্ত আছে আরজে হাসান ফেসবুক পেজে। অসংখ্য দোকান এখানে বসেছে, তারা ডালি করে বসেছেন, সবাই একটু যুক্ত হবেন যে যেখান থেকে যুক্ত হয়ে গেছেন।